Jai Hind everyone, good morning and welcome once again to our BiswasAcademy YouTube channel. তো কারেন্ট অ্যাফেয়ার্সের আরও একটি নতুন সেশন নিয়ে এলাম আজকে। তো আজকের এই সেশনটি থেকে আমরা 3 মার্চ এবং 4 মার্চ এই দুদিনের যে সমস্ত ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে সেগুলো আমরা জানতে পারবো। তো চলো এবার আমাদের আজকের সেশনটি শুরু করা যাক। তো দেখো, আজকের সেশনে আমাদের ফার্স্ট কোশ্চেন আছে বেসিক স্ট্রাকচার অ্যান্ড রিপাবলিক এই শিরোনামে বই লিখলেন কে? Arif Hasan, P S Sreedharan Pillai, P Govinda নাকি কল্যাণ খেটো? তো বেসিক স্ট্রাকচার অ্যান্ড রিপাবলিক এই শিরোনামে সম্প্রতি বই লিখলেন, সঠিক উত্তর হয়ে যাবে PS Sreedharan Pillai. তো এই PS Sreedharan Pillai নামটা আমাদের খুব চেনা চেনা লাগছে, তাই না? তো এই যে PS Sreedharan Pillai, ইনি কিন্তু গোয়ার বর্তমান রাজ্যপাল। নেক্সট দেখো 2 নম্বর কোশ্চেন, নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? সোমনাথ রায়, পীযূষ গোয়েল, অমর্ত্য পাণ্ডে নাকি অকর্জা দাস? তো নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের ডিরেক্টর পদে সম্প্রতি নিযুক্ত হলেন, সঠিক উত্তর হয়ে যাবে অকর্জা দাস। সম্প্রতি চাপাচার কুড় উৎসব কোথায় আয়োজিত হয়েছে? মিজোরাম, আসাম, বিহার নাকি ঝাড়খণ্ড? তো এই কোশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, কারণ তোমরা জানো যে মানে সামনে ফুড এসআই পরীক্ষা আছে বা এসএসসি বা ডব্লিউবিপি যে সমস্ত পরীক্ষাগুলো হয় সেই সমস্ত পরীক্ষাগুলোতে কিন্তু এই বিভিন্ন উৎসব সংক্রান্ত বিভিন্ন কোশ্চেন করা হয়। তো এই কোশ্চেনটাও কিন্তু তার জন্য খুব ইম্পর্টেন্ট। তো সম্প্রতি চাপাচার কুড় উৎসব আয়োজিত হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে মিজোরাম। তো মিজোরামের বর্তমান সিএম আছে লালদুহোমা এবং গভর্নর খাম্ভামতি হরিবাবু। ক্লিয়ার? তারপর চলো নেক্সট 4 নম্বর কোশ্চেন, স্যালোয়িং the sun এই শিরোনামের প্রথম উপন্যাস লিখলেন কে? লক্ষ্মী মুর্দেশ্বর পুরী, বিবেক মূর্তি, অশ্বিনী রায় নাকি অশোক কুমার? তো স্যালোয়িং the sun এই শিরোনামে সম্প্রতি প্রথম উপন্যাস লিখলেন, সঠিক উত্তর হয়ে যাবে লক্ষ্মী মুর্দেশ্বর পুরী। তারপর চলো নেক্সট 5 নম্বর কোশ্চেন, সম্প্রতি কোথায় বিশ্বের সবচেয়ে ছোট ব্যাঙের সন্ধান পাওয়া গেল? ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা, বাংলাদেশ নাকি উরুগুয়ে? তো সম্প্রতি ব্রাজিলে বিশ্বের সবচেয়ে ছোট ব্যাঙের সন্ধান পাওয়া গেল। তো দেখো এখানে একটু ডিটেলসে দেখে নাও, এটি ব্রাজিলের আটলান্টিক রেইন ফরেস্ট অঞ্চলে পাওয়া যায়। ব্রাকিসিফালাস গণের অন্তর্গত এটি এবং এর দেহের আকার মাত্র 8.5 মিলিমিটার। ক্লিয়ার? তবে চলো নেক্সট 6 নম্বর কোশ্চেন, এনএসজি বা ন্যাশনাল সিকিউরিটি গার্ডের ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন সম্প্রতি কে?
তো সম্প্রতি এনএসজি বা ন্যাশনাল সিকিউরিটি গার্ড বা যেটাকে আমরা বলি ব্ল্যাক ক্যাট কমান্ডো, তো তার ডিরেক্টর জেনারেল পদে সম্প্রতি নিযুক্ত হলেন, সঠিক উত্তর হয়ে যাবে দালজিৎ সিং চৌধুরী। তো এখান থেকে মনে রেখো, এই যে দালজিৎ সিং চৌধুরী, ইনি কিন্তু এর আগে এসএসবির ডিরেক্টর জেনারেল পদে কিন্তু নিযুক্ত ছিলেন এবং এখন বর্তমানে তাহলে ন্যাশনাল সিকিউরিটি গার্ডের ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন। তারপর চলো নেক্সট 7 নম্বর question, which country won the title of first UEFA Women's Nation Football League 2023 to 2024? অর্থাৎ এখানে বলেছে যে নিম্নের কোন দেশ সম্প্রতি প্রথম UEFA Women's Nation Football League 2023-2024 এই টাইটেলটি জিতেছে? তো আর্জেন্টিনা, ব্রাজিল, ফ্রান্স নাকি স্পেন? তো 7 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে স্পেন। তো দেখো, এই যে ইউইএফএ এর ফুল ফর্ম হচ্ছে Union of European Football Association. তো এই যে UEFA Women's Nation Football League, এটা এবছর হোস্ট করেছে কোন দেশ? স্পেন। এবং ওন হয়েছে কে? স্পেন, মানে ওটা উইনার স্পেন, এবং রানার আপ হয়েছে ফ্রান্স। তারপর নেক্সট 8 নম্বর question, who has been appointed as the new CEO of the World Gold Council for India? অর্থাৎ ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের ইন্ডিয়ার যে সিইও পদে নিযুক্ত হয়েছেন কে? সচিন জৈন, আরতি সেক্সানা, ধর্মেশ সোধা নাকি শিলা কুলকার্নি? তো 8 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে সচিন জৈন। তো দেখো নেক্সট 9 নম্বর কোশ্চেন, নিম্নের কোন দিনটি বিশ্ব বন্যপ্রাণী দিবস হিসেবে পালন করা হয়? VVI, 1st March, 2nd March, 3rd March নাকি 4th March? তো 9 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে 3rd March. তো এই 3rd March কিন্তু প্রতি বছর বিশ্ব বন্যপ্রাণী দিবস হিসেবে পালন করা হয়। তো দেখো, এই যে এবছরের থিম 2024-এ এই বিশ্ব বন্যপ্রাণী দিবস বা ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ডে, ইংলিশে বলা হয় ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ডে। তো তার থিম কী আছে? Connecting people of planet. একটু ইতিহাসটা দেখে নেবে। 2013 সালের 23শে ডিসেম্বর জাতিসংঘের 68তম সাধারণ অধিবেশনে বন্যপ্রাণী দিবস হিসেবে 3রা মার্চ ঘোষণা করা হয় এবং 2014 সালে প্রথম এই দিবসটি পালন করা হয়। বিশ্বের বন্যপ্রাণী এবং উদ্ভিদগুলির প্রতি গণসচেতনতা বৃদ্ধি করাই এ দিবসের মূল লক্ষ্য বা মূল উদ্দেশ্য। ক্লিয়ার? তাই এখান থেকে এই তারিখটা এবং এই যে এবছর যে theme connecting people of planet, এই দুটো মনে রাখবে। তাহলে দেখো নেক্সট 10 নম্বর কোশ্চেন, সম্প্রতি ফ্যাসাই কয়টি রেল স্টেশনকে ইট রাইট স্টেশন সার্টিফিকেট দিয়েছে? ভিভিআই এটাও 150, 154টা, 145টা নাকি 105টা? 10 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে 150টা।
তো এখানে একটু ডিটেলসে দেখে নাও। Food Safety and Standard Authority of India, অর্থাৎ যেটাকে শর্টে বলা হচ্ছে ফ্যাসাই, দেশের বিশাল রেল নেটওয়ার্ক অতিক্রমকারী লক্ষ লক্ষ যাত্রীদের জন্য নিরাপদ, স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবারের বিকল্পগুলি নিশ্চিত করা উদ্যোগের অংশ হিসেবে সারা দেশে 150টি রেলওয়ে স্টেশনকে ইট রাইট স্টেশন হিসেবে প্রত্যায়িত করেছে। তো দেখো, এই যে রেল স্টেশনের পাশাপাশি কিছু মেট্রো স্টেশনকেও করছে দেখো এখানে, এবং 6টি মেট্রো স্টেশনকেও কিন্তু এই প্রচেষ্টায় যোগ দিয়েছে এবং ইট রাইট স্টেশন হিসেবে সেখানে স্বীকৃতিও পেয়েছে। তো এর মধ্যে দেখো নয়ডার সেক্টর 51 মেট্রো স্টেশন, আমাদের কলকাতার Esplanade, IIT Kanpur botanical garden সেটাও নয়ডা, এবং Noida electric city metro station. Clear? তো তারপর দেখো নেক্সট 10 নম্বর কোশ্চেন, সম্প্রতি নৌমহড়া সমুদ্র লক্ষ্মণ বা সমুদ্র লক্ষণ কোথায় আয়োজিত হয়েছে? ভিভিআই। তো সম্প্রতি নৌমহড়া সমুদ্র লক্ষ্মণ কোথায় আয়োজিত হয়েছে? বিশাখাপত্তনম, কোচি, চিল্কা নাকি ম্যাঙ্গালোর? তো 11 নম্বর কোশ্চেন সঠিক উত্তর হয়ে যাবে বিশাখাপত্তনম। তো দেখো ভারত ও মালয়েশিয়ার মধ্যে, মানে ভারত ও মালয়েশিয়ার নৌবাহিনীর মধ্যে এই মহড়াটি অনুষ্ঠিত হয়েছে। পারস্পরিক স্বার্থের বিভিন্ন বিষয়ে পারস্পরিক সহযোগিতা বাড়াতে মতবিনিময় এবং ক্রীড়া ইভেন্টের বিভিন্ন বিষয়ে অনুষ্ঠিত হয়। আচ্ছা, এটা অনুষ্ঠিত নয়, এটা হবে আলোচনা হয়, মানে এইতে আলোচনা হয়। এটা হচ্ছে থার্ড এডিশন ছিল, এটা third edition of exercise Samudra Lakshman was conducted by India and Malaysia. তো এটা ইন্ডিয়া মালয়েশিয়ার মধ্যে এটা হয়েছে এবং এটা হচ্ছে থার্ড এডিশন। এটা কত হয়েছে? বিশাখাপত্তনমে হয়েছে। ক্লিয়ার? তারপর চলো নেক্সট। আচ্ছা, এই পর্যন্ত ছিল আজকের আমাদের 3rd March এবং 4th March এই দুদিনের ইম্পর্টেন্ট current affairs. এবার আমরা আমাদের রিভিশন পর্ব শুরু করব। তো রিভিশন পর্ব শুরু করার আগে একটি কথা, যদি সেশনটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেশনটিকে লাইক করবে এবং কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এই সেশনে যদি পিডিএফ তোমরা ডাউনলোড করতে চাও, পিডিএফ তোমরা পেতে চাও, তাহলে আমাদের BiswasAcademy যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হতে পারো। সেখানে কিন্তু সমস্ত পিডিএফ তোমরা ফ্রিতে পেয়ে যাবে। তো আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও এবং পিডিএফগুলো ডাউনলোড করে নিও। তো চলো এবার আমাদের রিভিশন পর্ব স্টার্ট করা যাক। তো দেখো আমাদের রিভিশন পর্বের আজকের ফার্স্ট কোশ্চেন আছে, বিশ্বের প্রথম বৈদিক ঘড়ি উন্মোচন করা হলো কোথায়? বারাণসী, উজ্জয়িনী, ভোপাল নাকি সাঁচি? তো সঠিক উত্তর হয়ে যাবে উজ্জয়িনী। তো দেখো এখানে এই ডিটেলসগুলো আমি বলছি না, ঠিক আছে, এগুলো আমাদের প্রিভিয়াস যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের সেশনগুলো দেওয়া হয়েছে সেই সমস্ত সেশন থেকেই এই রিভিশন পর্বটা দেওয়া। তো তোমরা সেখান থেকে আমাদের এই ক্লাসগুলো দেখে নিও এবং ডিটেলসগুলো তোমরা দেখে নিও। এই সেশনে মানে রিভিশন পর্বে শুধুমাত্র কোশ্চেন অ্যান্সারগুলোই আমরা একটু করবো তাড়াতাড়ি করে।
তো তারপর দেখো, সম্প্রতি কোন দেশ Pars L remote sensing satellite launch করেছে? ইরাক, ইরান, সুইডেন নাকি জাপান? তো সঠিক উত্তর হয়ে যাবে ইরান। তারপর দেখো নেক্সট, সম্প্রতি ভারতের নির্বাচন কমিশন কোন মন্ত্রকের সাথে মেরা পেহলা ভোট দেশকে লিয়ে প্রচার করেছে? শিক্ষা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কর্পোরেট বিষয়ক মন্ত্রণালয় নাকি প্রতিরক্ষা মন্ত্রণালয়? তো এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে শিক্ষা মন্ত্রণালয়। তো সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয়ের সাথে ভারতের নির্বাচন কমিশনার মেরা পেহলা ভোট দেশকে নিয়ে এই প্রচার শুরু করেছে। তারপর দেখো নেক্সট, সম্প্রতি ডেঙ্গু জ্বরে ক্রমবর্ধমান মামলার কারণে দক্ষিণ আমেরিকার কোন দেশ স্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করেছে? পেরু, চিলি, আর্জেন্টিনা নাকি পর্তুগাল? তো সঠিক উত্তর হয়ে যাবে পেরু। তারপর দেখো নেক্সট, সম্প্রতি ন্যাশনাল ইনস্টিটিউট অফ আয়ুর্বেদ বা NIA, National Institute of Ayurveda, Ayurveda ও থাই ঐতিহ্যগত ওষুধের প্রচারের জন্য কোন দেশের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে? সিঙ্গাপুর, ভিয়েতনাম, থাইল্যান্ড নাকি জাপান? তো সঠিক উত্তর হয়ে যাবে থাইল্যান্ড। নেক্সট দেখো, কোন দুটি ভারতীয় উপকূলরক্ষী জাহাজ শ্রীলঙ্কা কোস্টগার্ডের প্রশিক্ষণ গ্রহণের জন্য গ্যালে পৌঁছেছিল? তো INS Arihant and INS Chakra নাকি ICGS Karang and ICGS Khanderi নাকি ICGS Samarth and ICGS Abhinav নাকি INS Vikramaditya and INS Vikrant? তো সঠিক উত্তর হয়ে যাবে ICGS Samarth and ICGS Abhinav. তারপর দেখো নেক্সট, বিশ্বের প্রথম দেশ হিসেবে তামাক বিরোধী আইনকে বাতিল করতে চলেছে কোন দেশ? নেপাল, সুইডেন, ব্রাজিল নাকি নিউজিল্যান্ড? তো সঠিক উত্তর হয়ে যাবে নিউজিল্যান্ড। তারপর দেখো নেক্সট, সম্প্রতি প্রকাশিত প্রতিবেদন অনুসারে কোন দেশে 2023 সালে প্রজনন হার সবথেকে কম ছিল বা সর্বনিম্ন স্তরে ছিল? উত্তর কোরিয়া, জাপান, চীন নাকি দক্ষিণ কোরিয়া? দেখো প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ কোরিয়া। তারপর দেখো নেক্সট, কোন দেশ সম্প্রতি জন ঔষধি উদ্যোগে প্রথম যোগদান করেছে? তো মরিশাস, নেপাল, চীন নাকি শ্রীলঙ্কা? তো সঠিক উত্তর হয়ে যাবে মরিশাস। তো দেখো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, মরিশাস হবে প্রথম দেশ যারা আমাদের জন ঔষধি উদ্যোগে যোগদান করবে। এর মাধ্যমে মরিশাসের মানুষ উন্নত মানের মেড ইন ইন্ডিয়া জেনেরিক ঔষধের সুবিধা পাবেন। ক্লিয়ার? তো আচ্ছা নেক্সট, কোথায় ইসরোর দ্বিতীয় স্পেস পোর্ট উদ্বোধন করবেন মোদী? কর্ণাটক, রাজস্থান, তামিলনাড়ু নাকি অন্ধ্রপ্রদেশ? তো সঠিক উত্তর হয়ে যাবে তামিলনাড়ু। তো সম্প্রতি তামিলনাড়ুতে কিন্তু ইসরোর দ্বিতীয় স্পেস পোর্ট উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী।
তো এই ডিটেলসগুলো তোমরা আমাদের ক্লাস থেকে দেখে নেবে, আমি ডেসক্রিপশন বক্সে এই সমস্ত ক্লাসের লিঙ্ক আমি দিয়ে দেবো। তারপর দেখো নেক্সট, কোন সালের মধ্যে ভারতের নিজস্ব মহাকাশ স্টেশন লঞ্চ করা ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? ভারতের নিজস্ব মহাকাশ স্টেশন, তো 2025, 2027, 2030 নাকি 2035? তো সঠিক উত্তর হয়ে যাবে 2035। তো এই পর্যন্ত ছিল আজকে আমাদের সেশনটি। তো সেশনটি যদি ভালো লাগে অবশ্যই সেশনটিকে লাইক করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমাদের চ্যানেলটির পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, and best of luck for your upcoming examination. Jai Hind.